আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চট্টগ্রামে বোনের বাসায় যেহেতু এসেছি আর এইখান থেকে কিন্তু কক্সবাজার অনেক কাছে, এই জন্য আমরা সবাই মিলে আজকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। সকালে নাস্তা খেয়ে সবাই মিলে রেডি হয়ে এই তো এখন আমরা চট্টগ্রাম রেল স্টেশনে চলে এসেছি। স্টেশনে এসে আমরা 1 ঘন্টা মতো ট্রেনের জন্য অপেক্ষা করেছিলাম। আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম, কেননা ট্রেন কখনো কারোর জন্য অপেক্ষা করে না, এই জন্য আমরাই ট্রেনের জন্য অপেক্ষা করেছি। তো যাই হোক, 11টার সময় ট্রেন ছেড়েছে আর এই তো আমরা কিন্তু 3টা থেকে 3:30টার মধ্যে কক্সবাজারে পৌঁছে গিয়েছি। তারপরে এসে আমরা কিছুক্ষণ রেস্ট করে সবাই মিলে বিচে চলে এসেছি আসলে গোসল করার জন্য। আর বাচ্চা কাচ্চারা এতটাই খুশি হয়েছে, অনেক মজা করে সবাই মিলে গোসল করলাম। এর আগেও আমি দুইবার কক্সবাজারে এসেছি মনির বাবার সাথে, আর এই জন্য আজকে মনির বাবাকে অনেক বেশি মিস করছি। এছাড়াও আমার বোন, বোন জামাই সবাই কিন্তু এর আগে কক্সবাজার এসেছে, কিন্তু আমার আম্মু আর আমার ভাই একেবারে প্রথম এইবার আসলো। গোসল করে আসার সময় আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছিল। এরপর হোটেলে এসে সবাই মিলে ফ্রেশ হয়ে কিছুক্ষণ রেস্ট করার পর সবাই মিলে ভাবলাম কাচ্চি ডাইন থেকে সবাই মিলে কাচ্চি বিরিয়ানি খেয়ে আসি, কিন্তু শরীরের অবস্থা একেবারেই খারাপ ছিল আমাদের সবার, এই জন্য আমরা আর বের হইনি। এছাড়াও আমার আর আমার বোনের ছোট ছোট বাচ্চা আছে দুইটা, এই সব কিছু মিলিয়ে কিন্তু আমরা বের হইনি। আমার ভাই আর বোনের জামাই কিন্তু সবকিছু নিয়ে চলে এসেছিল রুমেই। আর এই তো সবাই মিলে এখন আমরা একসাথে বসে কাচ্চি বিরিয়ানি, এছাড়া কোক, স্প্রাইট আর আমার বোনের অনেক বেশি পছন্দের এই তো বাদামের শরবতও নিয়ে এসেছে। তো সব মিলিয়ে কিছুই এই তো আমাদের সবার অনেক বেশি পছন্দের। আর এই তো সবাই মিলে গল্প করতে করতে অনেক মজা করে খেয়ে নিচ্ছি। আসলে পরিবারের সবাই একসাথে যখন থাকি অনেক বেশি ভালো লাগে, আর সময়টা যে কখন কিভাবে কেটে যায় বুঝতেই পারি না। আমরা প্রতি বছরই বলি আম্মুর সাথে কোথাও দূরে ঘুরতে যাব, কিন্তু কখনোই হয়ে ওঠেনি। এইবারও হয়তো হয়ে উঠতো না, কিন্তু এইবার আমার আব্বু অনেক বেশি রিকোয়েস্ট করেছিল আমার আম্মুকে যে না, তুমি এই বছরই যাও, গিয়ে সবাইকে ঘুরিয়ে নিয়ে আসো। আর এই জন্যই আলহামদুলিল্লাহ এই বছর আমাদের সবার ইচ্ছেটা পূরণ হলো। আমাদের সবার এত আনন্দ, এত মজা করার পিছনে একজনেরই ক্রেডিট বলা যায়, সেটা হচ্ছে আমার আব্বুর। আমাদের সবাইকে এত সুন্দর দিন উপহার দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আব্বু আপনাকে। তবে আমাদের তিন ভাই বোনের অনেক বেশি ইচ্ছে আছে আরেকটা, আর সেটা হলো আমার আব্বু। এছাড়া যেহেতু আজকে মনির বাবা আসেনি, এই জন্য সবাই মিলে আমরা তিন পরিবার মিলে আর কি একসাথে কক্সবাজার আসবো, সবাই মিলে একসাথে সমুদ্র দেখবো ইনশাআল্লাহ। আল্লাহ সহায় থাকলে অনেক তাড়াতাড়ি সেই ইচ্ছেও আমাদের পূরণ করবে। রাতে একটা লম্বা ঘুম দিয়ে সকালে উঠে সবাই রেডি হয়ে এই তো এখন আমরা নাস্তা খেয়ে নিচ্ছি। নাস্তা খেয়ে এখন আমরা সবাই মিলে আরেকটু বিচে ঘোরাঘুরি করবো। আর এই তো সবাই মিলে চলে আসলাম। আর এই তো ঘোরাঘুরি করার সময় এই ফলের দিকে চোখে পড়লো, এই ফলের নাম নাকি আনারকলি। তবে এই ফল আমি এর আগে কখনো দেখিনি, আবার খাইনি, তো আজকে ভাবলাম একটু খেয়েই দেখি কেমন লাগে। আর এই তো ফলটা দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগছে, তবে আমার কাছে টেস্টটা খুব একটা ভালো লাগেনি আর কি। তো যাই হোক, এই তো খেয়ে দেখলাম। তো বিচে কিছুক্ষণ ঘোরার পর এখন আমরা সবাই মিলে রওনা দিয়ে দেব হিমছড়ির উদ্দেশ্যে। আর এই তো আমরা হিমছড়ি চলে এসেছি। এইখানে এসে একটু বার্মিজ মার্কেটটা ঘুরে ঘুরে দেখলাম। আমার কাছে মনে হয় হিমছড়ির আসল সৌন্দর্য হচ্ছে হিমছড়ির পাহাড়ে উঠে আল্লাহ তাআলার সৃষ্টি এই তো প্রাকৃতিক দৃশ্য দেখা, কারণ হিমছড়ির পাহাড়ে উঠে পুরো জায়গাটা কিন্তু খুব সুন্দরভাবে দেখা যায়। তবে হিমছড়ির পাহাড়ে ওঠার জন্য এতগুলো সিঁড়ি বেয়ে আসলে ওঠাটা কিন্তু অনেক কষ্টদায়ক। আমরা তো প্রথমে ভেবেছিলাম হিমছড়ির পাহাড়ে উঠবো না, চারিপাশটা ঘুরে ঘুরে দেখে তারপরে চলে যাব। এর আগে আমি দুইবার হিমছড়ির পাহাড়ে উঠেছি, আমি জানি খুব কষ্ট লাগে উঠতে, এই জন্য ভাবলাম আর উঠবো না। তবে আবারও সবাই মিলে ভেবে দেখলাম যে যেহেতু আম্মু এসেছে, আম্মুকে উপর থেকে একটু দৃশ্যটা দেখানো দরকার, এই জন্য বাচ্চা কাচ্চা নিয়ে সবাই মিলে ধীরে ধীরে উঠা শুরু করে দিয়েছি। আর এই তো সবাই মিলে কিন্তু পৌঁছে গিয়েছি। সিঁড়ি দিয়ে ওঠার সময় সত্যি অনেক বেশি কষ্ট হয়েছে, আম্মু তো ক্লান্ত হয়ে গেছে, এছাড়া সবাই আমরা অনেক বেশি ক্লান্ত হয়ে গিয়েছি। তো উপরে উঠেই দেখি এই তো ডাব বিক্রি করছে, সবার গলা মনে হচ্ছে শুকিয়ে গিয়েছে, এই জন্য সবাই মিলে বসে এখন আমরা ডাব খেয়ে নিলাম। তারপরে এই তো আর একটু উঠে এখন একেবারে উঁচু জায়গায় চলে আসলাম। সত্যি কথা বলতে এতগুলো সিঁড়ি বেয়ে এত উঁচু পাহাড়ে উঠে যখন এই জায়গায় আসি সত্যি অনেক বেশি ভালো লাগে চারিপাশটা দেখতে। আর এত সুন্দর দৃশ্য দেখে, আল্লাহ তাআলার অপরূপ সুন্দর দৃশ্য দেখে আমরা সব কষ্টগুলো কিন্তু ভুলে যাই। তো যাই হোক, উপরে উঠে তো অনেক বেশি ভালো লাগছে, কিন্তু আমরা কিন্তু এখন একটা কথাই ভাবছি, নিচে কিন্তু নামা লাগবে আর কিভাবে নামবো। আমাদের কাছে কিন্তু দুইটা ছোট ছোট বেবি আছে, তাদেরকে কিন্তু কোলে নিয়ে উঠতে হয়েছে, এছাড়া কোলে নিয়ে নামতে হবে। তো যাই হোক, এই তো আস্তে আস্তে সবাই মিলে নিচে নামলাম। তবে অর্ধেক এসে আমরা সবাই মিলে বসে কিছুক্ষণ রেস্ট করে আবারও একেবারে এই তো নিচে নেমে গেলাম। নিচে নেমে পাহাড়ের দিকে তাকিয়ে মনে হয় কিভাবে এত উঁচু পাহাড়ে উঠলাম আর কিভাবে এবার নামলাম। তো যাই হোক, এখন কিন্তু আমরা নিচে নেমে আবারও বার্মিজ মার্কেটে একটু ঘোরাঘুরি করার পর এই তো এখন হিমছড়ি ঝর্ণাটা দেখলাম। তবে আমি একটা জিনিস খেয়াল করলাম, আমি এর আগে দুইবার এসেছি, তখন কিন্তু টিকিট কাটা লাগতো না, তবে এইবার দেখলাম হিমছড়ি পাহাড়ে ওঠার জন্য এছাড়া ঝর্ণা দেখার জন্য টিকিট কাটা লাগছে। কিছুক্ষণ ঝর্ণাটা দেখার পর এখন আমরা কিছু খেয়ে নেবো, এই জন্য এই জায়গায় বসে সবাই মিলে আইসক্রিম, ডাব, সিঙ্গারা খেয়ে এখন একটু যেহেতু সময় আছে এই জন্য ভাবলাম আর একটু সমুদ্র থেকে ঘুরে আসি। আর এই তো যেই ভাবা সেই কাজ, আমরা এখন সমুদ্রের পাশে চলে আসলাম। আর আমার ছেলে মেয়ে, আমার বোনের মেয়ে অনেক বেশি খুশি। আমার ছেলে তো পানি দেখলে সে স্থির থাকতে পারে না, আর এই তো দেখতেই পাচ্ছেন সে কিন্তু পানি নাড়াচাড়া করছে। হিমছড়িতে আর কিছুক্ষণ থাকার পর আমরা এখন রওনা দিয়ে দিলাম হোটেলের উদ্দেশ্যে। হিমছড়ির এই রাস্তাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, একদিকে পাহাড় আর আরেকদিকে পানি। আমরা হোটেলের রুমে চলে যাব ভাবছিলাম, এরই মধ্যে আমার ভাই বলছে সে নাকি পিৎজা খাবে। আর এই তো ভাইয়ের আবদার পূরণ করতে আমরা সবাই মিলে পিৎজা হাটে চলে আসলাম। পিৎজা অর্ডার দিয়ে বেশ অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে, আর এই তো ফাইনালি আমাদের পিৎজা চলে এসেছে। আর দেখেই কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে। আমার মেয়ে, আমার বোনের মেয়ে, আমার ভাই তো ভীষণ খুশি পিৎজা দেখে, কারণ তাদের পিৎজা কিন্তু অনেক বেশি পছন্দের। আর এই তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ চিজ দেওয়া আছে, এইটা দেখে তো বাচ্চা কাচ্চারা ভীষণ খুশি হয়ে গেছে। পিৎজাটা কিন্তু আসলেই অনেক মজার ছিল। পিৎজা খেয়ে এইখান থেকেই সবাই রুমে চলে যাবে, আসলে আমাদের রুম ছাড়ার সময় হয়ে গিয়েছে। আর আমি আর আমার ভাই একটু বিচে গিয়ে কেনাকাটা করব। আসলে আম্মু কিছু কেনাকাটা করবে সবার জন্য, এই জন্য ওইগুলোই নিতে যাব। আমি শুধু মনির বাবার জন্য এক জোড়া বার্মিজ স্যান্ডেল নিয়েছি, আর আমার আম্মু মনির বাবার জন্য গেঞ্জি নিয়েছে। যেহেতু মনির বাবা আসেনি এই জন্য তার জন্য একটা গিফট পাঠিয়ে দিচ্ছে আমার হাতে। আমি আর আমার ভাই কেনাকাটা শেষে এই তো হোটেলে গিয়ে আমরা সবাই মিলে এখন কিন্তু রওনা দিয়ে দিলাম। কক্সবাজার রেল স্টেশনে আমরা ট্রেনেই যাব। আমরা যেহেতু কক্সবাজার থেকে সরাসরি রাজশাহী যাব না, আমরা বোনের বাসায় চট্টগ্রামে যাব, এই জন্য ট্রেনেই কিন্তু যাওয়াটা সুবিধা মনে হয়েছে, এই জন্য আমরা আগে থেকেই টিকিট কেটে রেখে দিয়েছিলাম। আর এই তো আলহামদুলিল্লাহ সারা দিন এত ঘোরাঘুরি করার পর আমরা সময় মতো রেল স্টেশনে চলে এসেছি। আমরা প্রায় আধা ঘন্টা থেকে 0.75 ঘন্টার মতো এই তো ট্রেনের জন্য অপেক্ষা করেছি। অপেক্ষা করেছি বলতে ট্রেন কিন্তু আগে থেকেই ছিল, আমরা এই তো সিটে বসে গিয়েছি, কিন্তু ট্রেন ছাড়তে আর কি। আর এই তো ট্রেন ছেড়ে দিল সন্ধ্যা 7টার সময়। এখন আমরা কক্সবাজারকে খোদা হাফেজ জানিয়ে দিলাম। আমাদের রাত 11টা বেজে যাবে চট্টগ্রামে পৌঁছিতে। কক্সবাজারটা সত্যি অনেক সুন্দর জায়গা, এই দিয়ে আমার তিনবার দেখা হলো, তারপরে মনে হচ্ছে প্রতি বছর যদি আমাকে কেউ নিয়ে আসে আমি প্রতি বছর এই কক্সবাজারে আসবো, সত্যি অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এই তো ছিল আমাদের কক্সবাজার ট্যুরের ভিডিও। তো পুরো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।